দরিদ্র মেধাবী পড়ুয়ার একাদশে ভর্তির টাকা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিল স্কুল কর্তৃপক্ষ। শুধু তাই নয়, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান নিয়ে পড়তে বইপত্র সহ বাকি খরচের কিছু দায়িত্ব স্কুলের শিক্ষকরাই সামলাবেন বলে আশ্বাসও দিয়েছেন। মঙ্গলবার এমনই খবরে স্বস্তির হাওয়া নিশিগঞ্জ খেজুরতলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী দীপা ভৌমিকের পরিবারে। দীপা এবার মাধ্যমিকে ছশো বাইশ নম্বর পেয়ে তাক লাগিয়েছে। দীপার বাবা নেই, মা প্লাইবোর্ডের জন্য পাতি কাটার কাজ করেন। দিনে পঞ্চাশ থেকে একশো টাকা উপার্জন হয়, তাই দিয়েই চলে মা মেয়ের খাওয়া খরচ। এবার উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান নিয়ে পড়তে চায় দীপা। ভবিষ্যতে ডাক্তার হওয়াই লক্ষ্য। আর এই স্বপ্ন পূরণে প্রধান বাধাই হল অর্থ। সোমবার স্কুলে একাদশ শ্রেণীতে ভর্তি হয় সে, আর তখনই শিক্ষকদের নজরে আসে দীপার করুণ আর্থিক অবস্থার কথা। দীপার মা জানান, পাতি কেটে সামান্যই আয় হয়, সঙ্গে ভাতার এক হাজার টাকা পান, সেই দিয়ে সংসার চলে না। মেয়ের পড়াশোনার খরচ কোথা থেকে আসবে সেই দুশ্চিন্তায় দিন কাটছে তার। দীপার পরিবারের এই আর্থিক অবস্থার কথা জানতে পেরে এদিন নিশিময়ী হাই স্কুল কর্তৃপক্ষ এগিয়ে এসেছে। দীপা যাতে বিনা খরচে স্কুলে পড়তে পারে সেই উদ্যোগ নিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক পার্থপ্রতিম পোদ্দার। আরও কয়েকজন প্রাইভেট টিউটরও এদিন মেধাবী ছাত্রী দীপার পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
আমি মাধ্যমিকে ছয়শো বাইশ পেয়েছি। আর এখন আমরা আমার মা শুধু পাতি বাঁধে পাতি বাঁধে আর কি। আর আমার স্যাররা অনেক হেল্প করেছে টেনে থাকতেও, আর এখনও মাধব স্যাররাও হেল্প করবে বলছে। এখন
কি নিয়ে পড়তে চাও?
আমি সায়েন্স নিয়ে পড়তে চাই। এখন দেখি। আর সবাই সবাই বলছে যে তারাও পাশে থাকবে। আমি যখন আগে আপার প্রাইমারিতে পড়তাম তখন ইংলিশ স্যার ছিল, তার বাড়ি মাথাভাঙা, তিনি আমাকে অনেক হেল্প করেছেন। মানে বইপত্র কেনার ব্যাপারেও তিনি আমাকে হলো টাকাও দিয়েছিলেন। আর টিউশন স্যাররাও টাকা নেননি।
কোথায় পড়বে, কোথায় ভর্তি হবে ভাবছো?
এখন এই যে আমাদের নিশিময়ী হাই স্কুল, খেজুরতলা।
তাহলে এখন তো খরচ বাড়বে, তাতে কিছু একটা টেনশন হচ্ছে?
হ্যাঁ, টেনশন তো হচ্ছে।
তাতে কি চাইছো যে যদি কোনো সরকারি সাহায্য বা স্কলারশিপ ইত্যাদি পাওয়া যেত তাহলে কি সুবিধা হতো?
হ্যাঁ, তাহলে তো হতো।
ভাবতেছি কীভাবে পড়তে পড়বে পড়বে টড়বে সে সমস্ত চিন্তা করতেছি। তাও মানে মাস্টাররা এবং বাজারে যাই, সবাই বলতেছে তুমি চিন্তা করবা না, নিজে ই করো, আমরা যথেষ্ট তোমার পাশে দাঁড়াবো বা দেখবো, যা লাগে বই খাতা কী লাগে আমরা দিব। আমি তাও কিছু বই কিনেছি, মাথা ভাঙা স্যার পয়সা টাকা দিয়ে দিছে, কিছু বই কিনছি, আরও চলতেছে।
এখন ঠিক মানে এই যে খাওয়া বা ইত্যাদি মানে ঠিক কীভাবে আপনার সংসার চলে?
সংসার মনে করো কিছু পাতি বানতেছি, আবার খেতে খামারে যেটুক যেটা কাজ করতে পারি সেখানেও যাই, কাজ করি। আবার লক্ষ্মীর ভাণ্ডার পাই, মনে করো আগে তো পাঁচশো ছিল, এখন তো এক হাজার করে পাচ্ছি।
খুবই মেধাবী ছাত্রী।
এবং গরিব, মানে ভীষণই রকমই গরিব। তা আমরা আমাদের স্কুলেও হায়ার সেকেন্ডারিতে ভর্তি হয়েছে সায়েন্সে, আমরা ওকে ফ্রি স্টুডেন্টশিপ দিচ্ছি এবং যতভাবে সম্ভব যা যা বই লাগবে ওর সমস্ত আমরা স্কুল থেকে ব্যবস্থা করব। এবং এর বাইরেও সারা মানে দু বছর ধরে যে ও পড়বে আর যা যা যত রকমের সাহায্য দরকার স্কুল সেটা সবসময় ওর পাশে থাকবে। এটা আমি স্কুলের হয়ে দায়িত্ব নিয়ে বলছি, কারণ এরকম মেধাবী ছাত্রের পিছনে দাঁড়ানো আমাদের একটা সামাজিক কর্তব্য।
নিশিগঞ্জ থেকে তাপস মালাকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।